আয়াত ১৯।
إن الدين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب।
অনুবাদ: নিশ্চয়ই ইসলামই আল্লাহর নিকট একমাত্র দিন, আর যাদেরকে কিতাব দেয়া হয়েছিল তারা কেবলমাত্র পরস্পর বিদ্বেষবশত তাদের নিকট জ্ঞান আসার পর মতানৈক্য ঘটিয়েছিল। আর কেউ আল্লাহর আয়াতসমূহে কুফরি করে, তবে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। সুদ্দি বলেন, আল্লাহর নিকট মনোনীত দিন হচ্ছে ইসলাম। এটা পূর্ববর্তী আয়াতে বর্ণিত আল্লাহ তার ফেরেশতা এবং জ্ঞানীদের সাক্ষ্যের বিষয়, অর্থাৎ তারা এ সাক্ষ্য দিচ্ছেন যে আল্লাহর নিকট একমাত্র দিন হচ্ছে ইসলাম। তাবারি। কাতাদা বলেন, ইসলাম হচ্ছে আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নেই এ সাক্ষ্য দেয়া, মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিউসাল্লাম আল্লাহর কাছ থেকে জানিয়ে এসেছেন তার সত্যতার স্বীকৃতি প্রদান করা। আর এটাই হচ্ছে আল্লাহ প্রদত্ত দিন যা তিনি প্রবর্তন করেছেন, রাসূলদেরকে জানিয়ে প্রেরণ করেছেন, তার বন্ধুদেরকে যার দিশা দিয়েছেন। এটা ব্যতীত তিনি আর কিছুই গ্রহণ করবেন না, এটা অনুপাতে না হলে তিনি কাউকে পুরস্কৃত করবেন না। তাবারি।